আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকে তো একটা ইলিশ মাছ নিয়ে চলে এসেছে। এখন আমি ইলিশ মাছটা ভালো করে ধুয়ে কাটে নেব, তারপরে কিছু কয়েক পিস নিয়ে আমি ভেজে নিব। তো অসাধারণ আজকে একটা রেসিপি তৈরি করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদের গুঁড়ো, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে এখন আমি ভালো করে একটু মাখিয়ে নেব। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। মাছটা আমি সরিষার তেল দিয়ে ভাজবো। আর মাছ ভাজা হয়ে গেলে যে তেলটা থাকবে ওই তেলটা আমি বাটিতে নিয়ে নিব। সেই তেলটা দিয়ে ভাতটা খাওয়া হবে। অনেক টেস্টি একটা খাবার। তো এই তো মাছগুলো এখন ভেজে নেব। তো এই তো প্রায় মাছটা ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। সরিষার তেল দিয়ে ভাজা একটা অসাধারণ। তো মাছটা আমার এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার পরে সরিষার তেলটা বাটিতে ঢেলে নিব। তারপরে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিব। তারপরে এখানে আমি তেল রেখেছি অল্প একটু, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। একটু পেঁয়াজ ভুনা করে নিব। তো পেঁয়াজটা ভালো করে ভেজে এখানে আমি আদা রসুন দিয়ে দিব, হলুদ মরিচ লবণ সব একসঙ্গে দিয়ে দিব। তো অবশ্যই এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, অনেক মজা, অনেক ভালো লাগবে, তৃপ্তি করে ভাত খাওয়া হবে, অনেক টেস্ট হয়েছে। তো এগুলো ভালো করে আমি একটু কষিয়ে নেব, কষে নিয়ে ভুনা করে নেব। তো এখানে ম্যাগি স্বাদ মশলা দিয়ে দিলাম। তাই তো হয়ে গেছে সবটাই। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন প্লিজ। তো এই তো এখন শুরু। তো আমি ভালো করে একটু পরিবেশন করব।
খাবো না।
দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে মাছ ভাজা, সরিষার তেল, পেঁয়াজ ভুনা, শুকনা মরিচ, মাছ, জাস্ট ভাবাই যাচ্ছে না, অসাধারণ হয়েছে। খেতেও অনেক মজা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা পাবেন, নাহলে কিন্তু মিস করে যাবেন টেস্টটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।